নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধোয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভিন নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহ কসম নবী বলছে সবটাই জেনা চোখেরটাও জেনা হাতের টাও জেনা পায়ের টাও জেনা দিলের টাও জিনা মুখের টাও জিনা শব্দটাও আবার লজ্জাস্থানেরটাও টাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে আবার কসম সে ব্যবচারী লম্পট দুশ্চরিত্র জেরাকার আর আল্লাহ আমি তোরে ডবল ডবল ইউদাফ ইউদা আর তোরে ডবল রিডবল শাস্তি দেব কেয়ামতের দিন এবং আল্লাহ বলে তারে বেসতি কইরা লাঞ্চিত কইরা চিরস্থায়ী জাহান নামে ফেলে হাদিসে আছে আল্লাহ তালা বলছে বান্দা তুমি যদি আমার বন্দিগির জন্য সময় দাও আমি ওয়াদা দিলাম মালা তু সাদরাকা দিনান আমি তোমার অন্তর ধনী বানিয়ে দেবো দিল খুশ করে দেবো হা মা প্রয়োজনে থাইকো কুরে ঘরে চাটাইয়ের মধ্যে থাইকো তারপরও আমি আল্লাহ দিল খুশ করে এই জন্য উনার মধ্যে তৃপ্তি নাই আল্লাহর নাফুরমানির মধ্যে তৃপ্তি নাই সবাই ছেলেরা ভাইয়া অনেক ছেলে মার্শাল আল্লাহ অনেক নজওয়ান প্রিয় ভাই তুমি ফিরে আসো তুমি নামাজ তুমি নামাজ তুমি আল্লাহকে রাজি করো মোবাইলের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা ছেড়ে দাও যে চাহিদা আল্লাহ দিছেন আমি প্রতিদিন